হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো গাইস, আজকে যাচ্ছি নতুন ব্রিজে। আমি রাইট now আমি বাড়িতে আছি, আর এখন আমি যাচ্ছি নতুন ব্রিজে আমার সাইকেল নিয়ে। তো গাইস, আমাদের বাজারের মধ্যে মুরগের দাম হলো 210 টাকা, অনেক দাম বাইরে গেছে। আর এখন দেখা যাক নতুন ব্রিজে গিয়ে আর কি দামটা কেমন। আর বাজারে জিগাইছিলাম, ওরা বলছে 210 টাকা করে, হাইয়েস্ট 200 টাকা রাখতে পারবে। এই তো। আর এখন যাই দেখি আর কি ব্রিজে মানে কেমন দাম হয় নতুন ব্রিজে। আর গাইস, আজকের ওয়েদারটা খুব জোস, দেখতেই তো পারছেন, খুব সুন্দর। কিন্তু গাইস, রাস্তাটা বলবো কি আর, এদিকে রাস্তার কথা বলেই আমার দুঃখ লাগে, অনেক মায়া হয়। এই যে এত ভাঙ্গা রাস্তা রে ভাই, মানে আমার সাইকেলটার একবারে স্লো করে চালা যেতে হচ্ছে, এত পরিমাণ রাস্তাটা ভাঙ্গা। কিছুটা পথ আছে, তো আমি নতুন ব্রিজের কাছেই চলে আইছি। এই যে। আর গাইস, আজকে প্রথম রোজা, আর এর জন্য একটু বোরিং ফিল হচ্ছে, যদিও আজকে মাহে রমজানের প্রথম দিন। আর মাহে রমজানের প্রথম দিন, এর জন্য একটু মনে হয় খিদা খিদা ভাব লাগতেছে আর কি। তো যাই হোক, প্যারা নাই, ঠিক হয়ে যাবে। এই যে এই দিক দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। রাস্তা দেখুন, রাস্তা।
নতুন ব্রিজে গিয়েও কোনো লাভ হয় নাই, ওইখানেও 200 টাকা করে মোরগের মানে পিস, কেজি। আর আমাদের কাজির বাজারেও ছিল, তো আমি ভাবছিলাম আর কি একটু কম হবে, তো এই জন্যই গেছিলাম নতুন ব্রিজে। কিন্তু গাইস, ওইখানেও সেম দাম, মানে একটা সিন্ডিকেট আর কি ওইখানেও, মানে সব জায়গায় একটা সিন্ডিকেট চলতেছে 200 টাকা করে। তো আর কি করার, এখন তো নিয়ে নিতেই হবে, এত দূর থেকে আসছি, এখন তো না নিলে হবে না, তো ওর জন্যই মানে দুইটা নিয়ে নিলাম আর কি।
তো গাইস, ফাইনালি মুরগ নিয়ে নিলাম। আর এখানে জিতা মুরগিটা নিছি, আর ওইখানে একটা কাটাইয়ে নিছি আর কি। মানে বলছিলাম যে দুইটা জীবিত নিয়ে নিতে, এখন আমার মনে নেই আর কি, আমি ওই দোকানদারের সাথে কথা বলতেছিলাম আর ওই কাটাইটা নিছে। তো এখন একটা আর কি নিয়ে নিছি জীবিত অবস্থায়, ওইটা বাড়িতে নিয়ে কাটবো। আর একটা নিয়ে নিছি, একটা নিয়ে নিছি কাটাইয়া। তো যাই হোক গাইস, মুরগের দামটা মানে মনে হচ্ছে মুরুকের দামটাই মনে হচ্ছে অনেক সিন্ডিকেট। কোথাও 190 টাকা, কোথাও 200 টাকা, আবার কোথাও বলতে গিয়ে মানে 210 টাকা। এইটা হচ্ছে একটা সিন্ডিকেট। তো অনেক কাজ করে যাচ্ছে ভোক্তা অধিদপ্তর, কিন্তু গাইস কোনো কাজ হচ্ছে না। তারপরেও মানে দাম বেড়েই চলছে, ব্যবসায়ীরা তাদের মতো করে চলছে। এইটাই হচ্ছে আর কি। তো 200 টাকা করে নিয়ে নিলাম আর কি, কি আর করার, এখন তো নিতে হবে, খামাখা পেঁচাল পাড়ায় তো আর লাভ নেই। তো রাইট now মাদ্রাসার কাছাকাছি আছি আমি। এইটা হচ্ছে আমগো মাদ্রাসা, আর এই মাদ্রাসায় মূলত আমি পড়ি। যদিও আমার পড়াটা শেষ হয়ে গেছে, আর শুধু একটা ক্লাসই, মানে ওটা শেষ, পরীক্ষাটা দিয়ে দিলেই তো ওই ক্লাসও শেষ। তো তারপর অনেক স্মৃতি জড়াই আছে আর কি ওই মাদ্রাসার মধ্যে। তো এখন আমাকে আর 3 কিলোমিটার রাইড করে যেতে হবে। আমি ভাবছিলাম যে আমাদের কাজির বাজার থেকে মনে হয় ওইখানে মুরগির দামটা একটু কম হবে, কিন্তু গাইস ওইখানেও সেম, সমান সমান। তো কি আর করার, কিছু করার নেই।